আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো মাস্টারবেশন নিয়ে। হস্তমৈথুন বা মাস্টারবেশন এটা একজন পুরুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। অনেকে বেশি করে, অনেকে কম করে। তবে আপনি 10 জন যুবককে এক জায়গায় দাঁড় করিয়ে যদি জিজ্ঞেস করেন, দেখবেন 10 জনই করে। তো যদি এই হস্তমৈথুন আপনি না বুঝে করেন তাহলে আপনি রোগে আক্রান্ত হবেন, আর যদি জেনে বুঝে করেন তাও আপনি রোগে আক্রান্ত হবেন। এটা আগুনের মতো, আগুনে যদি আপনি বুঝে হাত দেন তাও পুড়ে যাবে, যদি একটা শিশু বাচ্চা পড়ে যায় বা হাত দেয় তারও হাত পুড়ে যাবে। তো হস্তমৈথুন করলে কিছু ক্ষতি আপনার 100% হবে, যদি আপনি বুঝে করেন না বুঝে করেন। কি কি ক্ষতি হবে? হস্তমৈথুন বেশি মাত্রায় করলে লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে, লিঙ্গর রগগুলো ঢিলা হয়ে যাবে, লিঙ্গ দাঁড়ালে লিঙ্গর রগগুলো ভেসে উঠবে, অন্ডকোষ ঝুলে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে, প্রস্রাবে ক্ষয় দেখা দিবে, সহবাসের টাইমিং কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, সাধারণ কাজকর্ম করলে আপনার বুকের মধ্যে ধরফর করবে। এছাড়া আপনার স্বাস্থ্য শুকিয়ে যাবে। অতিরিক্ত হস্তমৈথুন করলে অনেকের বুকের হাড় পর্যন্ত বের হয়ে যায়, চোয়াল ভেঙে যায়। এই যে ক্ষতিগুলো সবগুলোই যে আপনার হবে এরকম না। যদি একটা ক্ষতিও আপনার ঠিক মতো হয়ে যায়, আপনি বড় ধরনের যৌনরোগী। এখন এই যে হস্তমৈথুনের কারণে যে সমস্যাগুলো আপনার তৈরি হলো, এটার কারণে আপনি কিন্তু বিয়ে করতে পারবেন না। যখন আপনার বিয়ের বয়স হয়ে যাবে, পরিবার থেকে যখন মেয়ে দেখবে, তখন আপনি বিভিন্ন হার্বাল কোম্পানি খোঁজা শুরু করবেন, বিভিন্ন লিফলেট ব্যানার ফেস্টুনের দিকে তাকিয়ে থাকবেন, কিন্তু লাভ নাই। আপনি জানলে অবাক হবেন, হস্তমৈথুনের ক্ষতি বা আমি যে ক্ষতিগুলোর কথা বলেছি, সহবাসের সময় কম পাওয়া, বীর্য পাতলা থাকা, প্রস্রাবে ক্ষয়, অতিরিক্ত স্বপ্নদোষ, শারীরিক দুর্বলতা, এগুলোর জন্য যদি আপনি এলোপ্যাথি বা হোমিও ট্রিটমেন্ট গ্রহণ করেন বা হার্বাল ট্রিটমেন্ট গ্রহণ করেন, বিশ্বাস করেন আপনি সুস্থ হতে পারবেন না। এটার একমাত্র চিকিৎসা হলো ভেষজ, প্রাকৃতিক চিকিৎসা। কারণ আপনি যদি সুস্থ হতে চান, আপনাকে প্রকৃতির কাছে ফিরে আসতে হবে, ন্যাচারাল ওষুধ আপনাকে খেতে হবে। তাহলে আপনি যেমনটি সুস্থ ছিলেন আবারই তেমন হয়ে যাবেন। আর যদি আপনি কেমিক্যাল গ্রহণ করেন, সেগুলোতে সাইড এফেক্ট আছে, হয় উপকার হবে, না হয় আপনাকে শেষ করে ফেলবে। এজন্য সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি। এখন দেখতে হবে আপনি এলাকাতে যদি কোনো ভালো কবিরাজ, ভালো হেকিম থাকে, তার শরণাপন্ন হয়ে আপনি ওষুধ বানিয়ে নেবেন।
আর যদি এরকম না পাওয়া যায়, ভুলেও এলোপ্যাথি হোমিও ওষুধ খাবেন না। আপনাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে আমরা কিন্তু বনাজি ওষুধ তৈরি করে থাকি। আমাদের প্রতিষ্ঠানটি হলো প্রাকৃতিক গাছগাছালির ভেষজ প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ বছর যাবৎ হস্তমৈথুনকারী রোগীর জন্য ওষুধ তৈরি করছি। আমরা কি কি দিয়ে থাকি? আমরা হালুয়া বানিয়ে দিই, বিভিন্ন গাছগাছালি দিয়ে বটিকা তৈরি করে দিই, মালিশের তেল দেই, পাউডার দেই। এই সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ করে কাস্টমার হাতে তুলে দিই। এবং এখানে দামটা ফিক্সড না, কারণ কেউ নতুন রোগে আক্রান্ত, কেউ পুরাতন রোগে আক্রান্ত, কেউ বিয়ে করে ফেলছে, কারো বয়স কম, কারো বয়স বেশি। এজন্য আপনার সমস্যা, বয়স আমাদেরকে অবশ্যই খুলে বলতে হবে, তাহলে বুঝতে পারবো যে আপনি এই ওষুধ এই পরিমাণ দরকার। তখন দামটা আমরা মৌখিকভাবে বলে দিব এবং দামটা খুবই সীমিত। যেহেতু ভেষজ মানে প্রাকৃতিক গাছগাছালি দিয়ে বানানো ওষুধের দাম আহামরি বেশি কিছু না, সামান্য কিছুটা খরচ হবে, আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন। মোটামুটি কারো 1.5 মাস, কারো 2 মাস সর্বোচ্চ ওষুধ খেতে হয় এবং যেটা খরচ হয় এটা আপনার সাধ্যের মধ্যেই। আপনি 2 মিনিট কথা বলেন দামটা শোনার জন্য, দেখবেন বুঝতে পারবেন। তো যা হোক, যাদের ওষুধ প্রয়োজন একদম ন্যাচারাল গাছগাছালি ওষুধ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর যদি ওষুধ প্রয়োজন নাও হয়, 2টা মিনিট ফোনে কথা বলে আপনার রোগ সম্পর্কে কিছু ধারণা নিতে পারেন যে আপনি কি পর্যায়ে আছে, কিছু পরামর্শ লাগলে সেটাও আমরা দিয়ে দিই। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা বা আইডিটা ফলো করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।